ভারত পাকিস্তানের মধ্যে এক ধরনের উত্তেজনা থেকে তুমুল পর্যায়ে গেছে। আপনারা জানেন যে ভারত পাকিস্তানের আজাদ কাশ্মীরে হামলা করেছে, পাকিস্তান পাল্টা জবাব দিয়েছে। এই অবস্থা আসলে যুদ্ধ বলতে আমরা যা বুঝি সেদিকে পৌঁছাচ্ছি কিনা, পাশাপাশি আমরা আলোচনা করব করিডোর বিষয়ে, যেটি নিয়ে বাংলাদেশে এখন সবচেয়ে স্পর্শকাতর বিষয় মানুষের মুখে মুখে। আজকে এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ডিফেন্স জার্নালের সম্পাদক এবং সাবেক সেনা কর্মকর্তা আবু রুশদ। আবু রুশদ, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
জি, আসসালামু আলাইকুম।
প্রথম প্রশ্ন, ওয়ালাইকুম আসসালাম। নিঃসন্দেহে ভারত পাকিস্তান যে উত্তেজনা, আপনার কি মনে হয় যুদ্ধ শুরু হয়ে গেছে নাকি শুধু একটি মহড়া?
ভারত এবং পাকিস্তান এখন যে জায়গাটায় মানে যুদ্ধ করছে, এটাকে আমরা ব্যাটল বলতে পারি, পূর্ণ ওয়ার না। সেটা হচ্ছে লাইন অফ কন্ট্রোলে। আপনার পেহেলগাম আক্রমণ মানে ঘটনাটার পর পাকিস্তান পাল্টা ব্যবস্থা হিসেবে 1972 সালে যে ভারতের সাথে সিমলা চুক্তি হয়েছিল, সেই সিমলা চুক্তিতে আপনার কাশ্মীরের মানে পাকিস্তানের কাশ্মীর এবং ভারতের কাশ্মীর, এই সীমানাটাকে আগে লাইন অফ কন্ট্রোল বলা হতো, সেটা ওই 1972 সালে সেটাকে পরিবর্তন করে আন্তর্জাতিক সীমানা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। মানে ইন্দিরা গান্ধীর চাপে সেই স্বীকৃতিটা মেনে নেন জুলফিকার আলী ভুট্টো। তা আন্তর্জাতিক এখন সেটা উঠিয়ে দিয়েছে পাকিস্তান, বলেছে যে সেই চুক্তি বাতিল, আবার লাইন অফ কন্ট্রোল মানে বলবৎ। তা লাইন অফ কন্ট্রোলে আসলে এরকম যুদ্ধ করতে পারে, সেটাকে আপনি পুরো পূর্ণ যুদ্ধ বলতে পারেন না, যতক্ষণ না আন্তর্জাতিক সীমানা একজন আরেকজনের লঙ্ঘন করে। আবার দেখা যায় এটা যদি আপনার আন্তর্জাতিক সীমানায় এখন আসে, যে ওদিকে ব্যস্ত থাকলো, আবার ভারত ধরেন পাঞ্জাব দিয়ে আপনার আক্রমণ করলো বা শিয়ালকোট দিয়ে আক্রমণ করলো, যেটা 1965 সালে হয়েছিল। 1965 সালে যুদ্ধের সময় পাকিস্তান এবং ভারত যখন কাশ্মীর এলাকায় লাইন অফ কন্ট্রোলে যুদ্ধ করছিল পুঞ্চ এলাকায়, তখন ভারতীয়রা 6 সেপ্টেম্বর 1965 এই তারিখে ওয়াগা বর্ডার দিয়ে আক্রমণ করেছিল। এখন এরকম ঘটনা ঘটতে পারে, তার কারণ ভারতীয় রাজনীতিবিদরা আসলে জিনিসটাকে বেশি মাত্রায় নাড়াচাড়া করেছেন, জিনিসটা অনেকটা সাম্প্রদায়িক বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং এই এলাকায় এরকম ভাবে
আমার প্রশ্ন হচ্ছে, তাহলে পূর্ণ মাত্রায় যুদ্ধ বাধার সম্ভাবনা কতখানি রয়েছে এই পর্যায়ে এসে, আপনার কি মনে হয়, আপনার অভিজ্ঞতা থেকে?
থাকতে পারে, এটা অস্বাভাবিক করা অস্বাভাবিক উপায় নাই। তার কারণ হচ্ছে যে এখন পর্যন্ত দেখা যাচ্ছে এবং 2019 সালে তার আগে কার্গিল যুদ্ধেও যে দেখা গেছে যে ভারতীয় বিমান বাহিনী খুব বাজে পারফরমেন্স দেখিয়েছে। কার্গিল যুদ্ধ ভারতের কয়েকটি যুদ্ধ বিমান পাকিস্তান ফেলে দিয়েছিল। আর 2019 সালের ফেব্রুয়ারিতে তো আপনারা দেখেছেন যে ভারতের উইং কমান্ডার অভিনন্দনকে তারা আটক করতে সমর্থ হয়েছিল। ওনার বিমান ধ্বংস হয়ে যাওয়ার পরে তিনি প্যারাশুট দিয়ে পাকিস্তানের ভূমিতেই নেমেছিলেন। সুতরাং এই ধরনের বিষয়গুলো আসলে ভারতের বিমান বাহিনীর মান মর্যাদার একটা প্রশ্ন রয়ে যায় এবং ভারতীয় রাজনীতিবিদদেরও একটা মান মর্যাদার প্রশ্ন রয়ে যায়। তারা একটা রেটরিক যেটা তৈরি করে, হুজুগ যেটা তৈরি করে, আপনার সাধারণ মানুষকে ধর্ম দিয়ে মানে আপনার পাগল বানিয়ে ফেলা। আবার পাকিস্তানিদের যেগুলো মাথা গরম করা জিনিস আছে সেই জিনিসগুলোকে আমরা উড়িয়ে দিতে পারি না। তাদের দেশেও আপনার যে রাজনৈতিক পরিস্থিতি সেই জিনিসগুলোকে আমাদেরকে দেখতে হবে। সেই রাজনৈতিক পরিস্থিতি তো আমরা সবাই জানি যে পাকিস্তানে সবসময় সেনাবাহিনী এবং ওদের গোয়েন্দা সংস্থা আইএসআই রাজনীতি থেকে শুরু করে সমাজ সবকিছু নিয়ন্ত্রণ করতে যায় এবং এ কারণে কখনোই ওদের রাজনৈতিক স্থিতিশীলতা আসে না, অর্থনীতি বারবার মুখ থুবড়ে পড়ে। এরকম ঘটনা তো আমরা অহরহ দেখে আসছি। তো এখন সেই জিনিসগুলোর থেকেও আবার নজর সরানোর একটা ভালো উপায় এসছে আর কি পাকিস্তানের কাছে। তারাও এটাকে কাজে লাগাবে, তারাও এটাকে জজবা দিয়ে মানে আপনার সামনে এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করবে। তবে আন্তর্জাতিক সীমানা, ইন্টারন্যাশনাল বর্ডার অতিক্রম যদি কেউ করে তাহলে সেটা তখন কিন্তু সেটা পূর্ণ যুদ্ধের রূপ নেবে এবং পূর্ণ যুদ্ধের রূপ নেওয়াটা হচ্ছে
সেই জায়গা থেকে আমার প্রশ্ন যে বাংলাদেশের উপরে বা আশেপাশের প্রতিবেশী রাষ্ট্রের উপরে কি ধরনের প্রভাব ফেলবে? আমরা যত জেনেছি এর মধ্যে বাংলাদেশের শেয়ার বাজারে একটি নেগেটিভ ইম্প্যাক্ট পড়া শুরু করেছে, শেয়ার বাজারে পতন হওয়া শুরু করেছে, ভারতীয় রুপির দাম পড়তে শুরু করেছে, সে দেশে ব্যবসায়ীরা বলছেন। আর এর বাইরে মানে এগুলো তো হতেই পারে, সরাসরি ইম্প্যাক্ট কি করতে পারে, এফেক্টটা কি হতে পারে বাংলাদেশের উপরে? আমি যদি খুব স্পেসিফিক করে বলি, সাবেক সেনা কর্মকর্তা জেনারেল ফজলুর রহমান, যিনি বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত কমিশনের চেয়ারম্যান, তিনি কদিন আগে যে একটি বক্তব্য দিলেন যে 7 রাজ্য দখল করে নেওয়ার বিষয়ে একটি উস্কানিমূলক বক্তব্য দিলেন। আমাদের প্রধান উপদেষ্টাও তিনি মন্তব্য করেছেন যে আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে এবং ভারত পাকিস্তানকে উদ্দেশ্য করে বলেছে যে সকালে ঘুম থেকে উঠেই মনে হয় যে এই বুঝি যুদ্ধ শুরু হই হই অবস্থা, তো আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে। এই কথাগুলো দ্বারা আমরা কি কোনোভাবে জড়িয়ে যাচ্ছি যুদ্ধে?
না, আমরা জড়িয়ে যাচ্ছি না। আপনার একটা কথা আছে সামরিক বাহিনীতে, সেটা হচ্ছে যুদ্ধ এড়ানোর সবচেয়ে বড় উপায় হচ্ছে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতি বজায় রাখা। এটা আপনার প্রত্যেকটা দেশ যারা যুদ্ধ চায় না তাদেরকে করতে হয়। আপনি যদি বোকার মতো কেউ যদি বলে যে না আমাদের সশস্ত্র বাহিনীর দরকার নেই, আমাদের যুদ্ধ প্রস্তুতির দরকার নেই, আমাদের যা সামর্থ্য আছে তার মাধ্যমে আমাদেরকে করতে হবে, তাহলে আমরা ভুল করব। আপনি সিঙ্গাপুরের দিকে তাকান, সিঙ্গাপুর কি কারোর সাথে যুদ্ধ করছে? মালয়েশিয়া কারোর সাথে যুদ্ধ করছে? ইন্দোনেশিয়া কারোর সাথে যুদ্ধ করছে? এরা খুবই বন্ধুত্বপূর্ণ পরিবেশ বজায় আছে ওই এলাকায়। কিন্তু প্রত্যেকের সেনাবাহিনীর দিকে আপনি তাকান, আপনি ইন্দোনেশিয়ার সেনাবাহিনীর অবস্থান দেখলে আপনি হতবাক হয়ে যাবেন, এটা মিনি সুপার পাওয়ার। আপনি সিঙ্গাপুরের সেনাবাহিনী one of the finest in the world, তাদের ইকুইপমেন্ট এবং ট্রেনিং এ। এগুলো করা হয় অনেক কিছু বিবেচনা করে। এখন দেখেন আমরা একটা ছোট দেশ, আমাদের হয়তো সামর্থ্য নাই এত বড় সশস্ত্র বাহিনী বা মানে অস্ত্রশস্ত্র প্রসার। আমরা কিন্তু কি করতে পারি, আমরা আমাদের মানে যে জোটবদ্ধতার মাধ্যমে আমরা আমাদের নিরাপত্তাটাকে রক্ষা করতে পারি। সেই জোটবদ্ধতাটা হচ্ছে কি, বড় শক্তির সাথে আমাদেরকে সামরিক সহযোগিতার মধ্যে গিয়ে, সেটা আমেরিকা হতে পারে, সেটা চীন হতে পারে, তুরস্ক হতে পারে, ইন্দোনেশিয়া হতে পারে, যে আমরা যদি জোটবদ্ধ হই তাহলে আমাদের এত চিন্তা করতে হবে। আচ্ছা, এখন আসেন যে জেনারেল ফজলুর রহমান যে কথাটা বলেছেন, জেনারেল ফজলুর রহমান অবশ্যই বাংলাদেশের একজন জাতীয় বীর, এটা অস্বীকার করার উপায় নেই। স্যারকে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং স্যার যেটা বলেছেন, আমি যদিও স্যারের কথার সাথে ওনার কথার সাথে মানে আপাতত একমত না, কিন্তু আরেকদিকে আমি মানে ওনার কথার সমর্থন না করলেও বলি যে উনি খুব একটা ভুল মানে বলেননি। কারণ উনি যখন এই কথাগুলো বলেছেন তখন ভারতীয় কয়েকজন জেনারেল এবং ভারতীয় আপনার চ্যানেলগুলা, বিভিন্ন টিভি চ্যানেল এবং অন্যান্য ইউটিউব চ্যানেলে যারা প্রভাবশালী আছে, তারা অব্যাহতভাবে অযথাই বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন রকমের কথা বলে আসছিল যে বাংলাদেশ দখল করব, রংপুরের এলাকা, শিলিগুড়ি করিডোর ওই এলাকা আমরা দখল করে নিয়ে যাব, এই সমস্ত কথাবার্তা তারা বলছিলেন, যেন বাংলাদেশ একটা মানে কিছুই না, বাংলাদেশকে টোকা দিলেই বাংলাদেশ পড়ে যাবে। তা তখন সম্ভবত জেনারেল ফজলুর রহমান উনি মানে ক্ষোভের থেকে এই কথাটা কাউন্টার করেছেন। এখন আমাদের এখান থেকে শুধু উনিই করেছেন, আর কেউ করেননি। আর ভারত থেকে কিন্তু অনেকেই করেছেন, যদিও এই কথাটা
হ্যাঁ, তাই সেগুলো প্রতিবাদ আমরা করছি, কিন্তু প্রতিবাদ করতে গিয়ে কি আমরা উস্কানিতে যেতে পারি?
আমরা উস্কানির, এটাকে আপনি বলতে পারেন যে টিট ফর ট্যাটের মতো উনি করেছেন। যদিও আমি তো বললাম যে উনি যে সরাসরি বলেছেন যে আমরা উত্তর পূর্ব ভারত দখল করে নিব চীনের সহযোগিতায়, চীনের সাথে মিলে, এটা একটা রেটরিক, এটা উনি বলেছেন। এখন এই রেটরিক তো ইন্ডিয়া থেকে বেশি হয়, এখন উনি হয়তো কাউন্টার করেছেন, এখন বাকিটা উনি ভালো বলতে পারবেন, because উনি একজন জেনারেল ছিলেন। আর ডক্টর ইউনুস যেটা বলেছেন যে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি দরকার, এই কথাটা আসলে আমাদেরকে ওইভাবে বিবেচনা করতে হবে যে উনি বিমান বাহিনীর মহড়া দেখতে গিয়ে কথাটা বলেছেন। আমাদের যুদ্ধ প্রস্তুতিটা একটা দেশের সবসময় থাকতে হয়। যুদ্ধ প্রস্তুতি থাকার মানে না যে আমরা আরেকজনের সাথে যুদ্ধ করব। আপনারা আমাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশ কখনো আগ্রাসী শক্তি নয়, কিন্তু কেউ যদি আমাদেরকে আক্রমণ করে তাহলে আমরা কিন্তু ছেড়ে দিব কি, আমরা আমাদের আত্মমর্যাদার জন্য আমরা মরে যাব। তো
আমরা কোন পথে যাওয়ার সম্ভাবনা আমাদের? আপনি যদি
আমাদের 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 এর জন্য ইতিহাস থেকে আমাদেরকে মানে শিক্ষা নিতে হবে। জেনারেল জিয়াউর রহমান যখন এসেছিলেন তখন তিনি এই চীন এবং আমেরিকা এবং একই সাথে মুসলিম বিশ্ব, এই তিনটি শক্তির সাথে জোটবদ্ধতার পূর্ণভাবে উনি কম সময় পেয়েছিলেন, যেতে পারেননি, কিন্তু যে সখ্যতাটা গড়ে তুলেছিলেন, সামরিক সখ্যতাটা, তাতে কিন্তু বাংলাদেশের যে ভিত্তিটা উনি দাঁড় করিয়ে দিয়ে গেছিলেন, নিরাপত্তা বা প্রতিরক্ষা ভিত্তিটা। আমরা তখন চীনের সহযোগিতায় সমস্ত ভারী অস্ত্র শস্ত্র পেয়েছি। আবার একই সাথে আমরা অনেকেই হয়তো জানেন না যে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদেরকে পার্বত্য চট্টগ্রামে যুদ্ধ করার জন্য আমাদেরকে হেলিকপ্টার দিয়েছে, আমাদেরকে আমাদের সেনাবাহিনীর সমস্ত আপনার কমিউনিকেশন ওয়্যারলেস সেট দিয়েছে, আমাদেরকে সফিস্টিকেটেড রাডার দিয়েছে, যেই রাডার এখনো আছে, আমাদেরকে ট্রেইনার যুদ্ধ বিমান আমেরিকা সরবরাহ করেছে এবং আমেরিকা আমাদেরকে তখন কূটনৈতিকভাবে যথেষ্ট সহায়তা করেছে। আপনার তারপরে মুসলিম দেশগুলোর অবদানের কথা ভোলার উপায় নাই। আমাদের সশস্ত্র বাহিনী গঠনের জন্য যে সার্বিক মানে অর্থ ব্যয় হতো তার একটা বড় অংশ আমাদের মুসলিম বিশ্বের এই সৌদি আরব বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, এরা দিয়েছে।
জি
তো এইগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা একদম ছেড়ে দিলেও হবে না। তার কারণ ধরেন আমরা
আপনি যেটা বলছেন অবশ্যই এগুলো খুবই ইম্পর্টেন্ট আমাদেরকে ভবিষ্যৎ নানান ধরনের দিক নির্দেশনা আমাদের নিজেদের জন্য বা আমরা কোন পথে যাব অবশ্যই ইতিহাস থেকে আমাদেরকে বাছাই করে নিতে হবে। কিন্তু পাশাপাশি এই ইতিহাসও তো রয়েছে, একটি যেমন বললেন আপনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মানে মুসলিম বিশ্বের জায়গা থেকে, আরেকটি তো রাজনৈতিক বা ভূ আঞ্চলিক যে ভূ রাজনৈতিক যে প্রেক্ষাপট সেখান থেকে যদি বিবেচনা করি তাহলে সেখান থেকে কি বলবেন? যে পাকিস্তানের কথা বললেন, যে চীনের কথা বললেন, যে আমেরিকার কথা বললেন, স্বাধীনতা যুদ্ধে তো তারা আমাদের বিরোধিতা করেছে, এবং সবচেয়ে বড় প্রতিবেশী রাষ্ট্র যদি ভারতকে আমরা বিবেচনায় নিই, বিবেচনা মানে কি, এটা সত্য কথা, সেই জায়গা থেকে আমরা কোনটিকে গ্রহণ করব?
আমরা তো ভারতের সাথে দেখেন কাউকে গ্রহণ করার মানে বিষয়টা না, বিষয়টা হচ্ছে যে আমরা তো কখনো ভারতের কি কোনো ক্ষতি করার মতো ক্ষমতা আমাদের আছে? আমরা যদি ইচ্ছাও করি, উগ্রবাদ সবসময় একটা দেশের ক্ষতি করে। আমাদের বাংলাদেশেও এই ধরনের কিছু মাথামোটা মানে এই উগ্র মস্তিষ্কের লোকজনের জন্ম হয়েছে, এরা ভালো করার চেয়ে আমাদের ক্ষতি করছে, আমাদের ক্ষতি করছে। এই ধরনের উগ্রতা
সেই জায়গা থেকে আমার প্রশ্ন, সেই জায়গা থেকে আমার প্রশ্ন, ভারতের বিরুদ্ধে আমাদের অসংখ্য অভিযোগ রয়েছে, সেই অভিযোগগুলোর বাস্তব ভিত্তিও রয়েছে, এটা যেমন সত্য কথা। আবার ভারতও 5 আগস্ট পর থেকে বাংলাদেশের রাজনীতিতে যে এক ধরনের সাম্প্রদায়িকতার উত্থানের ক্ষেত্র তৈরি হচ্ছে কিংবা মৌলবাদের একটা ক্ষেত্র তৈরি হচ্ছে, সেই আশঙ্কা থেকে তো ভারতেরও উদ্বিগ্ন হওয়ার কারণ আছে নিশ্চয়ই। তো সবকিছু মিলিয়ে আপনি যেমন বললেন রেটরিক কথা বারবার বলছেন, সেখানকার মানুষের এখনো উস্কানি দিচ্ছে, আজকে সকালেও যেগুলো দিয়েছে আপনি বলছেন, এবং ভারতের যে অবস্থা, তাদের যে মনোভাব বাংলাদেশের প্রতি, সবকিছু মিলিয়ে আপনার কি মনে হয় যে ভারতের কোনো ধরনের আক্রমণের কোনো সম্ভাবনা আছে বাংলাদেশে?
যদি বাংলাদেশ আপনার নিজে সেধে এর মধ্যে যোগ না দেয়, তাহলে ভারত এখানে আক্রমণ কি কারণে করবে?
সাংবাদিক আবু রুশদ, আমাদের এখন কি কোন ভূমিকা থাকা উচিত, এবং যদি এক বাক্যে শুনতে চাই সব কিছু মিলিয়ে বাংলাদেশ যে পক্ষেই থাক না কেন যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনা আপনার দীর্ঘ এই বিষয়ে সাংবাদিকতার জায়গা থেকে আপনার কি মনে হয়, কতটুকু সম্ভাবনা বা আশঙ্কা?
আমার মতে হচ্ছে যে যদি ভারত আপনার পাকিস্তানের সাথে এখানে যদি চীন জড়িয়ে যায়, তাহলে হয়তো বাংলাদেশের ভূমিটা একটা বিপদে পড়তে পারে। বাট ওই পর্যন্ত যাবে কিনা, চীনও যেতে চাইবে কিনা, আমার সন্দেহ আছে। সুতরাং বাংলাদেশের মানুষের উচিত বা সংশ্লিষ্টদের উচিত মাথা গরম না, আমরা ব্যক্তিগতভাবে কে কার পক্ষ নিলাম, কোন দিকে নিলাম না নিলাম সেটা অন্য বিষয়, সেটা নিতেই পারে, কিন্তু মাথাটা ঠান্ডা রাখেন, উগ্র কোনো কথাবার্তার দিকে যেন আমরা হেলে না পড়ি। এটা বাংলাদেশের জাতীয় অস্তিত্বের ক্ষতি করে, আমাদের নিরাপত্তা ডক্ট্রিনের ক্ষতি করে। হ্যাঁ, আমাদের মাথা ঠান্ডা রাখা দরকার, তার কারণ আমরা এখনো কোনো বৃহৎ শক্তির সাথে কোনো জোটবদ্ধতায় যাইনি। ঠিক আছে?
শেষ প্রশ্ন করেছিলাম, তারপরে আর একটা ছোট প্রশ্ন করি, একেবারে শেষ প্রশ্ন, আপনার অন্য জায়গায় ইয়ে আছে, ব্যস্ত আছে।
জি
বাংলাদেশের কোন কোন পক্ষের শক্তি কি এমন একটা জিনিস চাইছেন যে আসলে এই যুদ্ধে জড়িয়ে পড়া হোক এবং তার মধ্য দিয়ে বিশেষ কোনো তাদের হিডেন কোনো এজেন্ডা বাস্তবায়ন সহজ হবে?
শোনেন, এই ধরনের উগ্র মস্তিষ্ক বা উন্মাদনা সব দেশেই থাকে। পাকিস্তানেও আছে, ভারতেও আছে, আমেরিকাতেও আছে, মানে চীনেও আছে, বাংলাদেশেও আছে। বাংলাদেশে হয়তো এখন এটা একটু বেশি হয়েছে। এরা চাইবে যে এই জজবা, এটাকে আমি বলি জজবা, হুজুগ, আবেগ, এগুলো থাকবেই, কিন্তু রেসপন্সিবল ভূমিকা রাখতে হবে যারা সরকারে আছে তাদেরকে, মিডিয়াকে, আপনার আমাদের সশস্ত্র বাহিনীকে রেসপন্সিবল ভূমিকা রাখতে হবে। আমাদেরকে বুঝাতে হবে মানুষকে যে আমাদের দেশের স্বার্থ কোনটা আগে। আমাকে দেখতে হবে বাংলাদেশের স্বার্থ। আমি বাংলাদেশি, আমি প্রথমে একজন বাংলাদেশি, আমার দেশের স্বার্থ আমি সবার আগে দেখবো। আপনার সাথে আমার দ্বিমত থাকবে, কিন্তু আমার দেশের ক্ষেত্রে কোনো দ্বিমত থাকবে না। আমরা তর্ক করব, আমরা একজন আরেকটা যুক্তি দিব, কিন্তু দেশের স্বার্থ সবার আগে। জি।
অনেক ধন্যবাদ সাংবাদিক আবু রুশদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।